আজকে বেরিয়েছি পাঁঠা বলি দেখতে। এখানে এক জায়গায় পুজো হচ্ছে, যেখানে ঠাকুর অনেক জাগ্রত। আর একা বেরোয়নি, কাকিমা আর আমি বেরিয়েছি, তাও আবার দুপুর দুপুর রোদের মধ্যে। আর দেখো পুরো রেল লাইনের ধারে চলে আসছি, আর স্টেশন দিয়ে কিন্তু আমরা যাচ্ছি না। আর এই রেল লাইন পেরোতে কিন্তু আমার এখনও ভয় লাগে। আর এই দেখো বিড়ালটাকে, আমি হচ্ছে যে যত ক্যামেরা ফোন এগিয়ে এগিয়ে যাচ্ছে আর ও তত পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, বেচারা ভয় পেয়ে গেছে। তারপরে আর কি আমরা কিন্তু পুজোর এখানে চলে আসছি। আর কত লোক দেখো, আর কত লোক পুজো দিয়েছে। সত্যিই এই ঠাকুরটা কিন্তু অনেক জাগ্রত, আমি তো দেখেই অবাক। আর কত কত বাতাসা ছড়ানো হবে, সেই বাতাসা আমি কিন্তু আজকে কুড়াবো। আর এখানে পাঁঠা বলি শুরু হয়ে গেছে, কিন্তু অ্যানাউন্স করছে যাতে ভিডিও না করি, সেই জন্য তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করতে পারলাম না। কিন্তু এত লোক দেখে না আমার সত্যিই মনে হচ্ছে যে ঠাকুর খুবই জাগ্রত। আমি কিন্তু এখানে আমার মনের কথা বলে গেলাম। তো যাই হোক, এখানে অনেক কিছু আইসক্রিম টাইসক্রিম সব বসেছিল, সেই জন্য দেখতে এলাম। আর এই দেখো, এগুলো কিন্তু আমার খেতে হেভি লাগে, কিন্তু কেউ কিনে দেয় না। তারপরে আর কি, দেখো অনেকগুলো বাতাসা কুড়িয়েছি, তাও আবার আমি পেপার নিয়ে যাইনি, জামায় করে করে নিয়ে যাচ্ছি। দেখো কী ভাগ্যি আমি লং জামা পরে এসেছিলাম, না হলে তো আমি বাতাসাগুলো রাখার জায়গাই পেতাম না। যাই হোক, কাকিমাও কিন্তু অনেক বাতাসা কুড়িয়েছে। আর দুজনে মিলে আর কাকিমার দুই নাতনিকে ওখানে দেখতে পেয়ে গেছিলাম। তারপরে চলে গেলাম কাকিমার মেয়ের বাড়ি, দিদিভাইদের বাড়ি। তারপরে দিদিভাই একটা পেপার দিল, আর আমি বাতাসাগুলো ওই পেপারটাতে তুলে নিচ্ছি। দেখো আমি কিন্তু অল্প কটাই বাতাসা কুড়িয়েছিলাম, বেশি বাতাসা কুড়াইনি। তারপরে আর কি দিদিভাই একটু চা করে দিয়েছিল, আর তারপরে দিয়ে দিয়েছিল ফল। এই ফলগুলো খেয়ে, এগুলো কিন্তু পুজোর প্রসাদ। আর এই যে এদেরও কিন্তু এটা পোষা বেড়াল, ও চলে এসছে। আর ওর সঙ্গে আমি কিন্তু মজা করছিলাম যে তুই কী খাবি, তুই কী খাবি। তো এই দেখো ও কিন্তু কিছুই বলছে না আমাকে। আমার কিন্তু ভয় লাগছে যদি চিড়ে দেয় আমাকে কিন্তু ইঞ্জেকশান নিতে হবে, সেই জন্য আমি দূর থেকেই ওর সঙ্গে এ করছি। কিন্তু ও এসে দেখো ঠিক আমার পাশটাতেই বসলো।
পিসিমণি
দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড়াবে না তো?
না।
কি হয়েছে পিসিমণি?
হুম, রুটি দেবে।
আমাকে বলছে পিসিমণি? ও বাবা, তুমি আমাকে পিসিমণি বলছো?
ওকে দেখবি তখন।
হ্যাঁ বলো পিসিমণি বলো।
ওগো পিসিমণি,
ওগো পিসিমণি বলো গো, পিসিমণি বলো।
যখন খেলছে কালকে
হেভি মজা।
ও সব খোঁজ ঘোঁচ, সেখানে ঘোঁচ আছে, সেখানে ও বসে পড়ে ময়ূরের মতো।
ও বাবা বলে ও পিসিমণি
ওগো পিসিমণি
লুচি দেবো,
রুটি দেবে? ও খাবে না।
ফল খাবি? ফল খায়
দিদি ঝুড়িটা সরা। ও আচ্ছা।
পাখিটার বয়স কিন্তু আমার থেকে 2 বছরের ছোট, মানে 24 বছর বয়স ওর। আর আমার বয়স তো বলেই দিলাম, তোমরা হিসাব করে নাও।
পিসিমণি বলো পিসিমণি বলো।
ও পিসিমণি,
একটা কথাই খালি বলে না পিসিমণি।
পিসিমণি কি করছো?
ও
পিসিমণি রুটি দেবে? ওকে যা শিখিয়ে দে। একবার এদিক ঘুরবে ওদিক ঘুরবে, পোজ দেবে।
কি করছে?
কি করছে? ও বাবা, আবার বলে টিটু। ও বাবা,
কি করছে? বসে আছে, বসে আছে। রুটি দেবে? ও পিসিমণি রুটি দেবে? হুম হুম, কি করছে? হুম, তোর মুখ ব্যথা হয় না? এর মুখ ব্যথা হয় না নাকি?
কি করছে?
ও বসে আছে,
ও বাবা, বাবা পরিষ্কার বলছে।
কি করছে, কি করছে? হ্যাঁ
বসে আছে, বসে আছে।
ও বসে আছে বসে আছে বলছে, কি করছে কি করছে, ওই জন্য বলছে বসে আছে বসে আছে।
হুম হুম,
বলো, কি করছো তুমি? কি করছো? কথা বলো। হ্যাঁ, কি করছে? বসে আছি, বসে আছি। টিটু কি করছো?
ওর নাম টিটু, ওই জন্য টিটু রেখে।
বসে আছি, বসে আছি, আমি বসে আছি।
দাঁড়াও, দাঁড়াও,
পিসিমণি বলো, কি করছে বলো,
ধরো।
বলো, তুমি বলো,
আমার কামড়াবি তুই?
বলো।
জ্বালছি।
হ্যাঁ বলো। পূজা দিদি তোমার ছবি।
পাখিটা কিন্তু পালিয়েও যাচ্ছে না আর কাউকে কামড়াচ্ছেও না, সবার কাছে যাচ্ছে আর সবার সাথে কথা বলছে। আমি তো দেখে এত আনন্দ পেয়েছি যে আমার কাছে কোনো পাখিই থাকে না, আমাকে কামড়ে দিয়ে পালিয়ে যায়। কিন্তু আমার খুবই আনন্দ হচ্ছিলো যে এই পাখিটা আমার কাছে ছিল, আমার সাথে কথা বলছিল, সবার সাথে কথা বলছিল। তো যাই হোক, সবাইকে টাটা করে দিয়ে আমি আর কাকিমা কিন্তু স্টেশনের ধার দিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।